আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম চিংড়ি পোলাও। চলুন তাহলে আজকে আমি চিংড়ি পোলাওটা আপনাদের সাথে শেয়ার করবো কী কী লাগবে। প্রথমে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, হলুদ লবণ মরিচ দিয়ে হালকা মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটু তেলের উপর ভেজে নেব। চুলায় আমি তেল বসিয়ে চুলাটা দিয়ে দিছি। চিংড়ি মাছ তেলের উপর দিয়ে দিলাম, হালকা হালকা ভেজে নেব। দুই মিনিটের মতো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এই যে হালকা হালকা কালারটা চেঞ্জ হবে, এ পর্যায়ে আমি চিংড়ি মাছটা এখন তেল থেকে তুলে নিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। তার সাথে সাথে যে উপকরণগুলো লাগবে ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন ফ্রোজেন করা। এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, এলাচ, লং, গোলমরিচ আর দারচিনি, ফালি করে রাখা কাঁচামরিচ। কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ টক দই। সব কিছু একসাথে ভেজে নেব। মশলাগুলো কষানোর জন্যে একটু পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের উপর যখন এই তেলটা এভাবে বেশি বেশি আসবে তখন দিয়ে দিব আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বেশিক্ষণ কিন্তু এভাবে চুলার উপর সিদ্ধ করা যাবে না, না হলে চিংড়ি মাছগুলো রাবার রাবার হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি বাসমতি চাউল, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে। তারপর ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। তার সাথে দিয়ে দিবে এবার পরিমাণ মতো লবণ। আগে কিন্তু আমি লবণ দিই না, শুধু চিংড়ি মাছের সাথে লবণ দিয়েছিলাম। দিয়ে দিবে কিশমিশ, দিয়ে দিচ্ছি আলু বোখরা, পেঁয়াজ কলি। চাইলে আপনারা কাজু বাদাম দিতে পারেন। এবার ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর আমি এবার হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। যে কাপে আমি চাল মেপে দিয়েছি এক কাপ, সেই কাপে দুই কাপ পানি দিব। এই সময় চুলের জালটা কিন্তু বাড়িয়ে রাখবেন, এতক্ষণ কিন্তু আমি হালকা কমিয়ে রেখেছিলাম। পানিটা যখন টেনে আসবে তখন হালকা হাতে এভাবে উল্টিয়ে দিবেন, না হয় নিচ দিয়ে লেগে যাবে। এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন লাস্ট পর্যায়ে।
এবার হয়ে গেল আমার চিংড়ি পোলাও। তাহলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আসলাম চিংড়ি পোলাও। এত যে সুন্দর সুস্বাদু সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আপনারা অবশ্যই অল্প সময়ে চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস আইটেম রেডি করা যায়। আপনাদের সাথে শেয়ার করে নিলাম আমি যেভাবে চিংড়ি পোলাওটা করি। তো কেমন লাগলো আপনাদের এই চিংড়ি পোলাওটা? ঝটপট বানিয়ে ফেলুন বাসায় এখনই। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।